বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে খুব কম ব্যক্তিত্ব আছেন যাদের নাম উচ্চারিত হয় অবিচল দৃঢ়তা, রাজনৈতিক সংগ্রাম এবং নেতৃত্বের প্রতীক হিসেবে। তাদের মধ্যে সবচেয়ে আলোচিত ও প্রভাবশালী নামগুলোর একটি বেগম খালেদা জিয়া, যিনি সাধারণ গৃহিণী থেকে ধাপে ধাপে হয়ে উঠেছেন দেশের প্রথম নির্বাচিত নারী প্রধানমন্ত্রী, একই সঙ্গে তার অনুসারীদের কাছে আপোষহীন নেত্রী হিসেবে। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুরে জন্মগ্রহণ করা খালেদা জিয়ার শৈশব ছিল সাধারণ। শিক্ষাজীবন শেষ করে উনিশশো ষাট সালে তিনি বিয়ে করেন তৎকালীন সেনা কর্মকর্তা ক্যাপ্টেন জিয়াউর রহমানকে। উনিশশো পঁচাত্তর সালের রাজনৈতিক পালাবদলের পর জিয়াউর রহমান রাষ্ট্রপতি হন এবং বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে গঠন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কিন্তু উনিশশো একাশি সালে চট্টগ্রামে এক সামরিক অভ্যুত্থানে রাষ্ট্রপতি জিয়া হত্যা শুধু জাতিকে নয়, খালেদা জিয়ার জীবনকেও গভীরভাবে পরিবর্তন করে দেয়। তাকে তৎকালীন বিএনপি নেতারা আহ্বান করেন রাজনীতির নেতৃত্বে আসার জন্য। পরে দলের সংকটময় পরিস্থিতিতে দায়িত্ব নেন। আশি দশকে সামরিক শাসনের বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলন যখন শক্তিশালী হচ্ছিল, তখন খালেদা জিয়া ছিলেন সেই আন্দোলনের অন্যতম প্রধান কণ্ঠ। বিরোধী দলের নেত্রী হিসেবে তার অবস্থান ছিল স্পষ্ট, গণতান্ত্রিক রাজনীতি ছাড়া বাংলাদেশ এগুতে পারে না। এই অবস্থানের কারণে তাকে বহুবার গৃহবন্দী, গ্রেপ্তার এবং রাজনৈতিক চাপের মুখে পড়তে হয়। কিন্তু তিনি কখনও নতি স্বীকার করেননি। এই সময় থেকেই তিনি তার অনুসারীদের কাছে পরিচিত হন আপোষহীন ও দৃঢ়চেতা নেত্রী হিসেবে। নব্বইয়ের দশকের স্বৈরাচার বিরোধী গণ আন্দোলন ছিল তার নেতৃত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। দেশব্যাপী আন্দোলন, অবরোধ, মিছিল, জেল জুলুম সবকিছুই সহ্য করেও তিনি গণতন্ত্রের দাবি থেকে সরে আসেননি। রাজনৈতিক অবস্থানে তার আপোষহীনতা দেশের রাজনীতিতে এক নতুন শক্তি তৈরি করে, যা উনিশশো নব্বই সালের গণ আন্দোলনকে সফল করে তোলার পেছনে বড় ভূমিকা রাখে। অবশেষে উনিশশো একানব্বই সালের প্রথম গণতান্ত্রিক নির্বাচনে বিএনপি বিজয় অর্জন করলে তিনি বাংলাদেশের প্রথম নির্বাচিত নারী প্রধানমন্ত্রী হন। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচন নিয়ে রাজনৈতিক বিরোধ, তত্ত্বাবধায়ক সরকারের দাবি এবং আন্দোলনের সময় আবারও দেখা যায় তার গণতন্ত্রের সপক্ষে অবস্থানের দৃষ্টান্ত। দুই হাজার এক সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে দেশের উন্নয়নে মনোনিবেশ করেন। দুই হাজার সাত সালের জরুরি অবস্থার সময় বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায় শুরু হয়। দুই হাজার সাত সালের তিনই সেপ্টেম্বর তাকে গ্রেপ্তার করা হয়। এই সময়েও তিনি অবস্থান থেকে সরেননি।
কিন্তু এখানেই শেষ নয়। দুই হাজার আঠারো সালে বিচারিক প্রক্রিয়া শেষে দুইটি মামলায় যথাক্রমে দশ ও সাত মোট সতেরো বছরের কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু কোনো পরিস্থিতিতেই আপোষ তো করেননি, দেশ ত্যাগও করেননি। কারাগারে থাকার সময়েই তার শারীরিক অবস্থার দ্রুত অবনতি হয়। দুই হাজার উনিশ সালে তাকে কারাগার থেকে হাসপাতালে স্থানান্তর করা হয়। তারপরে দুই হাজার বিশ সালে তাকে ছয় মাসের জন্য মুক্তি দিয়ে গুলশানের বাসায় রাখা হয়। বারবার আবেদনের পরেও উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতি দেয়নি তৎকালীন সরকার। পরবর্তীতে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পরদিন ছয়ই আগস্ট রাষ্ট্রপতির নির্বাহী আদেশে খালেদা জিয়ার দণ্ড মওকুফ করে তাকে মুক্তি দেওয়া হয় এবং সাতাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ সকল মামলা থেকে খালাস পান। বেগম খালেদা জিয়া একজন নারী যিনি শোকের মুহূর্ত থেকে রাজনীতির শীর্ষে উঠে এসেছেন, একজন প্রবীণ রাজনীতিক যিনি আজও বাংলাদেশের রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দু।